পবিত্র জিলহজ মাসকে সামনে রেখে আজকের জুমায় আমরা হাজিরি দিয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, আমিন। যদি 29শে মাস হয় তাহলে বৃহস্পতিবার 1 তারিখ হবে জিলহজ মাসে, আর যদি 30শে মাস হয় তাইলে শুক্রবার 1 তারিখ হবে জিলহজ মাসে। 1 তারিখ থেকে জিলহজ মাসের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত যেই 10টি রাত রয়েছেন, এই রাতের গুরুত্ব, এই রাতের ফজিলত এত বেশি। আল্লাহ তাআলা সূরা ফজরের মধ্যে 10 রাতের শপথ করেছেন, সুবহানাল্লাহ। অর্থাৎ এই রাতগুলো এত তাৎপর্যময়। হাদিসে পাকের মধ্যে এসেছেন এই 10টি রাত হচ্ছে লাইলাতুল কদরের সমতুল্য, সুবহানাল্লাহ বলুন। এক একটা রাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন নিয়ামত বরকত দান করবেন, এত ফজিলতপূর্ণ এক একটি রাত, যে এক একটি রাতের সমতুল্য এক একটি রাতের মর্যাদা লাইলাতুল কদরের রাতের মতো, সুবহানাল্লাহ বলুন। এজন্য আগামী 1 তারিখ জিলহজ মাসের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত আমরা এই রাতগুলো ইবাদতের মাধ্যমে কাটাবো এবং এই দিনগুলোতে যদি পারি রোজা রাখবো। তবে 4টা রোজা রাখা হারাম, 5টা রোজা রাখা হারাম। ঈদুল ফিতর, ঈদুল আজহার দিন এবং তারপরে 3 দিন, কোরবানের দিন, কোরবানের পরে 3 দিন, এই 4টা, ঈদ উল ফিতরের দিন একটা, টোটাল হলো কয়টা? 5টা। এই 5টা রোজা রাখা হারাম। আর বাকি যেই রাতগুলো, এই রাতগুলো ইবাদত করা এবং এই দিনগুলোতে রোজা রাখা এত বেশি ফজিলত, এত বেশি তাৎপর্যপূর্ণ। আল্লাহর নবীর এক সাহাবী রসুল পাকের এক হাদিসের বর্ণনা করে, যদিও বা সনদ দুর্বল, ওই নবীজির সাহাবী হাদিসে পাকের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করতেছেন, আপনার জিলহজ মাসের চাঁদ ওঠার আগে যারা নাক, নখ, চুল, দাড়ি এবং যেগুলো পশম কাটা উচিত এগুলো কেটে 10 তারিখ পর্যন্ত যারা কাটবে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমল নামার মধ্যে কোরবানির সওয়াব দান করবে, সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন? যিনারা কোরবানি করবেন আর যারা কোরবানি করবেন না, উভয় ব্যক্তি যদি চাঁদ ওঠার পর থেকে যদি চুল কাটা, দাড়ি শেভ করা, নখ কাটা এগুলো থেকে কোরবানি পশুর গলায় ছুরি জবাই করা পর্যন্ত বিরত থাকতে পারে, আল্লাহ রসুল বলে আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে কোরবানির সওয়াব দান করবে, সুবহানাল্লাহ।
এবং যেই ব্যক্তি কোরবানি করতে পারবে না তিনিও যদি এই আমলটা করতে পারে, আল্লাহ তার আমল নামার মধ্যে নফলের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা আগামী মাস যখন পবিত্র জিলহজ মাসের চাঁদ উঠবে, শুক্রবার 1 তারিখ হবে, আর 29 হলে বৃহস্পতিবার 1 তারিখ হবে, ওই দিন থেকে আমরা এই আমলগুলো যেন করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। আর একটু মহব্বত বলুন আমিন। যেহেতু তাৎপর্যময় ফজিলতপূর্ণ একটি মাস আমাদের কাছে আসতেছে, বছরের শেষ এবং বছরের শুরু দুটোটা মাস কিন্তু কোরবানির মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। বছরের শেষ মাসও কোরবানি আর বছরের শুরুর মাসও কোরবানি, দুই কোরবানির মাধ্যমে আল্লাহ তাআলা দ্বীন, মাযহাব, মিল্লাতকে কিয়ামত পর্যন্ত হেফাজত করে রাখবেন। সুবহানাল্লাহ বলুন।